Ashura কি? Ashura শব্দ এসেছে আরবি শব্দ আশারা থেকে, যার অর্থ 10। হিজরি বর্ষপঞ্জির মহরম মাসের 10 তারিখকে বলা হয় Ashura. আশুরার ঐতিহাসিক পটভূমি। আশুরার দিনটি ইসলামী ইতিহাসে অত্যন্ত গুরুত্বপূর্ণ ও বেদনাবিধুর। এটি বহু গুরুত্বপূর্ণ ঘটনার স্মারক। ১. মুসা আলাইহিসসালাম এর বিজয়। এই দিনে হজরত মুসা আলাইহিসসালাম এবং তার অনুসারীরা ফেরাউন ও তার বাহিনী থেকে রক্ষা পেয়েছিলেন। মহান আল্লাহ লোহিত সাগরকে ভাগ করে দিয়েছিলেন যাতে মুসা আলাইহিসসালাম ও তার কওমীদের নিরাপদে পার হতে পারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় এসে দেখেন ইহুদিরা এই দিনটি রোজা রেখে কৃতজ্ঞতা প্রকাশ করে। তখন তিনি বলেন, আমরা মুসার চেয়েও বেশি হকদার। এরপর তিনি এই দিনে রোজা রাখার নির্দেশ দেন। কারবালার ট্র্যাজেডি ৬১ হিজরি আশুরার দিনেই ইমাম হোসাইন রাদিয়াল্লাহু নবীজির প্রিয় দৌহিত্র কারবালার ময়দানে শহীদ হন। ইয়াজিদের বিরুদ্ধে অন্যায়ের প্রতিবাদ জানিয়ে তিনি জীবন উৎসর্গ করেন। কারবালা শুধু একটি হত্যাকাণ্ড নয়, বরং সত্য ও ন্যায়ের পক্ষে এক অবিস্মরণীয় আত্মত্যাগ। আশুরার আমলসমূহ। রোজা রাখা। আশুরার দিনে রোজা রাখা সুন্নত। হাদিসে এসেছে, Ashura রোজা বিগত বছরের গুনাহর কাফফারা, সহিহ মুসলিম। সাথে ৯ ও ১০ অথবা ১০ ও ১১ মহরম রোজা রাখার সুপারিশ করা হয়েছে। সদকা ও সাহায্য করা। আশুরার দিনে গরিব দুঃখীদের সাহায্য করলে আল্লাহ রিজিক বৃদ্ধি করেন। তওবা ও ইবাদত। বেশি বেশি কোরআন, দোয়া, জিকির ও তওবা করা উত্তম। আমাদের কি শিক্ষা দেয়? সত্যের জন্য জীবন দিতে পিছুপা হইও না। ইমাম হোসাইনের আত্মত্যাগ থেকে আল্লাহর উপর সম্পূর্ণ ভরসা রাখতে হয়। মুসা আলাইহিসসালামের কাহিনী থেকে অত্যাচার ও অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানো ইমানের অঙ্গ। ধৈর্য, আত্মত্যাগ ও ইনসাফের চেতনা জাগ্রত হয় এই দিনের শিক্ষা থেকে। আজকের সমাজেও সত্য ও ন্যায়ের পথে বেছে নেওয়ার জন্য কারবালার শিক্ষা অপরিহার্য। নির্যাতিত অবহেলিত মানুষের পক্ষে দাঁড়ানো, অন্যায়ের প্রতিবাদ করা এবং আত্মত্যাগের মানসিকতা তৈরি করা, এটাই আশুরার মূল বার্তা। Ashura কেবল রোজা বা শোকের দিন নয়, বরং এটি একটি শিক্ষা ও চেতনার প্রতীক। সত্য, ন্যায়, সাহস ও আত্মত্যাগ, এই চারটি মূল বার্তা নিয়ে Ashura আমাদের জীবনের পথ দেখায়।